Verbo guidare, যার অর্থ চালানো, যেমন io guido bici অথবা io guido bicicletta, আমি সাইকেল চালাই। আমরা দেখব verbo guidare বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। Io guido, আমি চালাই। Io ho guidato, আমি চালিয়েছি। Io guiderò, আমি চালাবো। Tu guidi, তুমি চালাও। Hai guidato, তুমি চালিয়েছো। Guiderai, তুমি চালাবে। Lui, lei guida, সে চালায়। Ha guidato, সে চালিয়েছে। Guiderà, সে চালাবে। Noi guidiamo, আমরা চালাই। Abbiamo guidato, আমরা চালিয়েছি। Guideremo, আমরা চালাবো। Voi guidate, তোমরা চালাও। Avete guidato, তোমরা চালিয়েছো। Guiderete, তোমরা চালাবে। Loro guidano, তারা চালায়। Hanno guidato, তারা চালিয়েছে। Guideranno, তারা চালাবে। তাহলে আমরা দেখে নিলাম verbo guidare বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।